আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনার সাথে শেয়ার করব সিলেট পাসপোর্ট অফিস। আর দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিসে চলে আসছি আজকে সকালে। আর পাসপোর্ট অফিস সিলেটের পড়ছে আলমপুর। আপনারা সিলেট শহরের এই উপশহর পয়েন্ট থেকে আলমপুর চলে যেতে পারেন, যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন আলমপুর। আর এই তো চলে আসছি আমরা এই পাসপোর্ট অফিসে। আর ভিতরের অবস্থা দেখতে পারছেন, এই তো ভিতরে চলে আসছি। আর পাসপোর্ট অফিসের দুর্নীতির অবস্থা আর কি বলবো, আপনারা দেখবেন। এই তো সিকিউরিটিগুলো দেখতে পারছেন, এগুলা অনেক দেখতেছি টাকা পয়সা নিতেছে অনেকজনের কাছ থেকে। আর এই পরিস্থিতি দেখতে হলে আপনারা পাসপোর্ট অফিসে আসলে অবশ্যই দেখতে পাবেন আনাচে কানাচে। আপনারা দালালের খপ্পরে পড়বেন না, দেখে শুনে আপনারা পাসপোর্টটা জমা দিবেন। যার কাছে দিবেন আপনারা জেনে শুনে দিবেন পাসপোর্টে। আর যারা আপনারা নতুন পাসপোর্ট জমা দিতে আসছেন অবশ্যই পাসপোর্ট আইডি কার্ড নিয়ে আসবেন, নাহলে আমরা ভোগান্তিতে পড়ছি। এরকম পাসপোর্ট পুরানা যদি থাকে আপনারা নিয়ে আসতে হবে আইডি কার্ড। আর এই তো দেখতে পাচ্ছেন যে এরা অনেক সময় সিরিয়াল যোগ করে নিয়ে টাকা দিয়ে ঢুকিয়ে দেয় আগে। এটা আর বলার কিছু নেই, এখানে আসলে আপনারা দেখতে পারবেন এই জায়গাটায়। আর এই তো আমি ভিডিও করতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু লুকিয়ে ভিডিও করছি, দেখলে তারা সমস্যা করবে। তো আর আপনারা সাবধানে আসবেন এই সিলেট আলমপুর পাসপোর্ট অফিসে। তো দালাল থেকে দূরে থাকবেন, আপনারা নিজে নিজে জমা দিবেন, সমস্যা নেই। তা দালাল ধরবেন তো আপনারা টাকা দিতে হবে তাদেরকে, এদেরকে দালাল বলা হয়। আর পাসপোর্ট অফিস তো আর কি বলবো, এখানে আর বলার কিছু নেই। আপনারা আসলে এখানে অনেক মানুষ লাইন ধরতেছিল, সকালে দেখতে পারবেন। আর এই তো মানুষজন দেখতে পারছেন আসা যাওয়া করতেছে। আর এরা দেখতে পারছেন যে এরা রুমের যোগ করা আছে, অনেক সময় বাহির থেকে লোকজন ঢুকিয়ে দেয় সিরিয়াল ছাড়া। এই লোকগুলা সিরিয়াল মেনটেন না করে ঢুকিয়ে দেয়। আর এই তো মানুষজন ঢুকতেছে, কিন্তু এরা দেখতে পারবেন যে সিরিয়াল ছাড়াই ঢুকে যাবে। আর অনেকে লাইন ধরতেছিল এখানে। আর এই তো মানুষজন, অনেক মানুষ, যত সময় যাচ্ছে এখানে মানুষজন ভিড় করতেছে সবাই ফিঙ্গারের জন্য এখানে। আর সবাই তো প্রয়োজনের জন্য পাসপোর্ট তৈরি করে। আর এই তো আমি পাসপোর্টের অফিসের বাহিরে একটু দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষজন লাইন ধরছে। দেখতে পারেন যে এখানে এখান থেকে সিল দেওয়ার পরে পরে ভিতরে ঢুকতে হবে। এই তো মানুষজন যে লাইন ধরছে এখানে, আপনারা সিল নিয়ে তারপরে আপনারা ভিতরে ঢুকবেন, যে নাম্বার দিবে ঘরে ফিঙ্গারের জন্য রুমের নাম্বার দিয়ে দিবে।
আর আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সিলেট পাসপোর্ট অফিস আলমপুর আপনারা আসতে পারবেন যে আলমপুরে। আর এই তো আবারও বসেছিলাম, আবারও দেখতেছিলাম ভিতরে অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন যে ভিতরে অনেক মানুষজন আনাগোনা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা সিকিউরিটি। মানুষজন আসতেছে, অনেক মানুষজন পাসপোর্ট জমা দেওয়ার জন্য আসতেছে, ফিঙ্গারের জন্য আসতেছে, পাসপোর্ট আবার নেওয়ার জন্য আসতেছে। আপনারা এখানে আসলে সিকিউরিটি জিজ্ঞেস করলে বলে দিবে সব কিছুই। আর আপনারা নিজে নিজে করবেন, আপনাদের পাসপোর্ট নিজে নিজে দিবেন, দালাল ধরবেন না, না হলে টাকা পয়সা দিতে হবে। আর এই তো আমরা চলে যাচ্ছি পাসপোর্ট অফিস থেকে। আমরা পাসপোর্টটা জমা ফিঙ্গার দিয়ে আমরা চলে যাচ্ছি। আর অন্যদিন পাসপোর্ট নিব। আর সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।